হচ্ছে সেই স্পেশাল মহারাজা নান।
হ্যাঁ
এটা কি পিৎজার মতো কাটিং করতে হয়?
হ্যাঁ, বড় সাইজ থাকে না, প্লেটে আসে না, ওই জন্য দিদি। এই দেখুন, এর মধ্যে চেরি দেয়া থাকে আমার।
আচ্ছা, পুরো সবজি তো একদম পুরো ভরে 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 সবজি, আর পনির তো পুরো চেয়ে চেয়ে রয়েছে।
হ্যাঁ আসুন। আর হ্যাঁ
একটুখানি ঢাকনাটা খুললাম, এরকম নতুন বউয়ের ঘোমটা খোলে না ওরকম।
না, খাওয়া দাওয়া
খাবারের কোয়ালিটি মেনটেন করে নাকি, যার জন্য এত লাইন দিয়ে সবাই খায়?
কোয়ালিটি সবসময় মেনটেন করতে হয় দিদি।
খাওয়ার আগের থেকে খাওয়ার দেখে মাথা ঘুরে যাবে। আজকে আমি খাবো না, খাবার আমাকে খাবে, কারণ প্লেটের মধ্যে কি কি যাচ্ছে দেখে আপনার মাথা ঘুরে যাবে। এই হচ্ছে দোকান, যেখানে দেখো খাবার একদম ঢাকা দিয়ে দিয়ে সাজানো হচ্ছে। নিশ্চয়ই এই দাদা হাইজিনটা মেনটেন করছে, যার কারণে রাস্তার পাশে দাঁড়িয়েও কিন্তু প্রত্যেকটা খাবার ঢাকা দিয়ে দিয়ে রাখা। তো চলো এখানে কি কি রান্না হয়েছে আজকে একটু দেখে নেওয়া যাক। সব কি ভেজ আইটেম আপনার দোকানে?
তিন চার সব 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 ভেজ, সব ভেজ, সব পিওর ভেজ আছে। পিওর বলতে ভেজ বলতে গেলে এই একটা হচ্ছে যার মধ্যে আপনার লেসুন আর পেঁয়াজ ছাড় আছে।
আচ্ছা, এটা কি আছে কি?
এটা মটর পনির।
মাটার পনির। আচ্ছা, পনির তো দেখছি একদম ভরে ভরে রয়েছে। আপনি কি কাস্টমারকে খুব ভালো খাওয়াতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ দিদি, কেন খাওয়াবো না?
এটা চানা মশলা, চানা মশলা কই দেখি একটুখানি।
হ্যাঁ আসুন।
প্রত্যেকটা, ও বাবা, প্রত্যেকটা চানায় তো একদম মশলা লেগে লেগে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার চিলি পনির নর্মালি সব জায়গায় সব জায়গায় শুনুন, সব জায়গায় চিলি পনির হয়, আমাদের এখানে চিলি বেবি কর্ন পনির আছে, এর মধ্যে বেবি বেবি কর্নও দেওয়া রয়েছে।
চিলি পনির, ওয়াও, কালারটা কি দারুণ এসেছে। আচ্ছা, এর মধ্যে বেবিকর্নও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর কালারটা কি করে নিয়ে আসলেন?
এই মশলা আছে এর মধ্যে।
মশলা কষাতে কষাতে গ্রেভিতে চলে এসেছে।
হ্যাঁ, হচ্ছে আমাদের এটা হচ্ছে আপনার বাটার পনির।
ওয়াও, বাটার তো একদম ওপরে রয়েছে
হ্যাঁ হ্যাঁ আসুন, এটা হচ্ছে আমাদের বাটার পুরো,
পুরো। কিসের বাটার এটা?
এটা আমুল বাটার থাকে দিদি।
আমুল বাটার।
হ্যাঁ,
আর এই গ্রেভিটা কি দিয়ে হয়েছে?
এটা গ্রেভি আপনার কাজু কিশমিশ, কাজু মগজ দেওয়া আছে।
কাজু মগজ।
হ্যাঁ,
কাজুর বদলে কিন্তু অনেকে এমনি চীনা বাদাম দিয়ে দেয়, পুরো অরিজিনাল কাজু।
না না, চীনা বাদাম নেই দিদি আমাদের, আজ রুটি বাটার লাগে।
আচ্ছা, ওয়াও, এটা কি
এটা হচ্ছে পালক পনির, পালক কর্ন পনির, পালক মশলা দিয়ে।
দারুণ তো। আমি হাত দিয়ে একটু না। আচ্ছা, এর মধ্যে তো কর্ন টন দেখছি সবই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পা কর্নও দেওয়া থাকে, কোনো কোনো দিন থাকে না। নর্মালি যেদিন আমাদের পাওয়া যায় কর্নটা সেদিন কর্ন দিয়ে দিই আমরা।
হ্যাঁ, আর পনিরও রয়েছে ভরে ভরে।
হ্যাঁ হ্যাঁ, পালক কর্ন পনির আছে ওটা।
প্রত্যেকটা বাইটে পনির পড়বে তো?
হ্যাঁ হ্যাঁ, কেন পড়বে না।
এই এত বড় গামলাটার মধ্যে কি আছে কি?
এটা আমাদের সব জায়গায় দেখবেন নর্মালি প্লেন রাইস পাওয়া যায়, বা না হলে আপনার পোলাও পাওয়া যায় মিষ্টি।
হ্যাঁ,
আর আমাদের এখানে এটা হচ্ছে হচ্ছে মানে মশালা রাইস আর
মশালা রাইস। এই রাইসের মধ্যে তো পনির, ভেজিস পুরো ভরে ভরে রয়েছে। কি কি ভেজিস দেওয়া আছে? মটরশুঁটি, গাজর, আর কি দেওয়া আছে?
বিনস থাকে।
পুরো মিক্স মিক্স রাইস।
হ্যাঁ, মিক্স রাইস।
কিন্তু রাইসের তো কালারটা এরকম হয় না, কালারটা এরকম কেন?
আমাদের এটা আমাদের মশালা রাইস আছে না, একটু স্পাইসি আছে হালকা।
আচ্ছা, এর এক এক প্লেট কত?
ওটা আপনার রাইস, রাইস আপনাদের প্লেট হচ্ছে ষাট টাকা করে। রাইস আর পনির একটা সবজি যাবে সিক্সটি রুপিস প্রাইস আছে ওটা।
মানে শুধু রাইস ষাট টাকা?
না, রাইস আর পনিরের সবজি নেই আই বিয়া, শুধু রাইস আমাদের এমনি প্লেন রাইস বিক্রি হয় না,
আর শুধু রাইস কত? এমনি প্লেন রাইস হয় না, ও তার সাথে কিছু একটা সবজি নিতে হবে।
সবজি নিতে হবে।
এটা কি পার্সেল যাচ্ছে?
হ্যাঁ, এটা পার্সেল।
পার্সেল নিলে কি এক্সট্রা কিছু পড়ে?
হ্যাঁ, পার্সেলে আপনার হাফ সবজি চল্লিশ টাকা, ফুল সবজি পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে কন্টেনারের জন্য।
কন্টেনারের জন্য না সবজিটা ডাবল থাকে।
আপনার এখানে এই যে যত যা খাবার আছে, খাওয়ার আগের থেকে খাওয়ার দেখে মাথা ঘুরে যাবে।
কেন?
মানে এত সুন্দর দেখতে হয় খাবারগুলো, আর তার থেকেও বড় কথা খাবার দেখেই পেট ভরে যায়। আপনার দোকানে মোটামুটি কত রকমের রুটি পাওয়া যায়?
আমাদের এখানে তন্দুরি রুটি, মশালা কুলচা, বাটার নান, যেটা নান হলে আমাদের মহারাজা নান আছে, ওটা বড় সাইজে বিগ সাইজে আছে, এটা নান, এটা স্পেশাল নান হয়। আর এইটা হচ্ছে দেখুন, এটা আমাদের এখানে হচ্ছে মিক্স পনির।
ওয়াও ওয়াও, দারুণ তো।
এর মিক্স সবজির মধ্যে আপনার পনির দেয়া থাকে আমার।
পুরো সবজি তো একদম পুরো ভরে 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 সবজি, আর পনির তো পুরো চেয়ে চেয়ে রয়েছে।
হ্যাঁ, আসুন। আর এইটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে মানে প্লেন ডাল তড়কা, এটা কালি ডালের তড়কা, এটা আমাদের পনির না, পনির ছাড়া।
ডাল তড়কা, আচ্ছা আচ্ছা। আমি এতগুলো খাবার দেখলাম, তার মধ্যে এই মিক্স ভেজ আর বাটার পনির এই দুটো খাবার আমার দারুণ লেগেছে দেখতে। মানে যেরকম দেখতে সুন্দর, খেতে নিশ্চয়ই অতটাই লোভনীয় হবে।
হ্যাঁ, ভালো। এটা হচ্ছে আমাদের আলু দম।
আলুর দম, ওয়াও, আলুর দমটাও তো দারুণ।
হ্যাঁ, আর আলু বড় বড় পিস থাকে এর মধ্যে।
আচ্ছা হ্যাঁ, বড় বড় পিস।
আসুন,
এই আলুর দমের প্রাইস কত?
যা নেবেন সব একই দাম আছে আমাদের এখানে।
সব তিরিশ।
কোনো না, আপনি পনির নিন, পনিরের দাম হাফ তিরিশ টাকা, ফুল চল্লিশ টাকা। পনির আর পনির ছাড়া নিলে হাফ তিরিশ টাকা, ফুল চল্লিশ টাকা।
আর আলুর দমের মধ্যে ক পিস আলু যাবে হাফে?
দু পিস থাকে, হাফে এক পিস থাকে, ফুলে দু পিস থাকে।
ফুলে দু পিস থাকবে। কি আছে ঢাকা দেওয়া?
এটা আপনাদের বাটার নান আছে দিদি, ওটা।
বাটার নান। কই একটুখানি ঢাকনাটা খুললাম, যেরকম নতুন বউয়ের ঘোমটা খোলে না ওরকম।
হ্যাঁ, আসুন খুলে নিন। হ্যাঁ,
তো এইটা এরকম ফুলে ফুলে রয়েছে কেন? এর মধ্যে কি ইস্ট মেশানো আছে?
ওটা না ইস্ট নেই,
দাদা ফুলে আছে কেন? ইস্ট দিয়ে মাখা হয়েছে কি?
না ইস্ট থাকে, সোডাও থাকে ওর মধ্যে।
সোডা দেওয়া থাকে।
ইস্ট ইস্ট ইস্টও থাকে, দই থাকে না, দই নেই।
দই থাকে নাকি? দই থাকে না।
মহারাজা নান আছে, ওটা নান।
মহারাজা নান কই দেখি একটা গুছিয়ে একটু তোলো না।
হ্যাঁ, নানের মধ্যে না, ওটা এমনি বানানে আরো ভালো লাগবে। এই দেখুন, এর মধ্যে চেরি দেয়া থাকে।
আচ্ছা, মহারাজা নানের দাম কত?
পনেরো টাকা।
পনেরো টাকা পিস।
হ্যাঁ,
মহারাজা নানের মধ্যে কি বাটার যাবে?
সব যাবে, বাটার যাবে, চেরি যায়, ধনিয়া পাতা থাকে, পেঁয়াজ থাকে।
ও আচ্ছা, এটা মশলা কুলচা হচ্ছে, এর মধ্যে মশলা টশলা সব দেওয়া রয়েছে।
চাল্লিশ পচাশ আর পনেরো পঁয়ষট্টি রুপিয়া সিক্সটি সব।
আচ্ছা, এই মশলাটা কি করে রেডি করা হয়েছে আঙ্কেল?
ওটা আমাদের আলু কিছু স্পেশাল কিছু থাকে, ওটা সব রেসিপি।
সিক্রেট মশলা থাকে?
হ্যাঁ, ওটা সিক্রেট মশলা আছে, সব রেসিপি বলা যায় না।
আচ্ছা,
আর ওর মধ্যেও আপনার পনির থাকে ওর মধ্যে।
এটা কি কি যাচ্ছে?
এটা এটা হচ্ছে butter tandoori, Butter tandoori.
butter. আচ্ছা, অনেকে তো দেশি ঘি দেয়, আপনি দেশি ঘি দিচ্ছেন না?
না, আমাদের দেশে ঘি নেই, দেশি ঘি আইটেম নেই।
হচ্ছে সেই স্পেশাল মহারাজা নান।
হ্যাঁ
এটা কি পিৎজার মতো কাটিং করতে হয়?
হ্যাঁ, বড় সাইজ থাকে না, প্লেট আসে না, ওই জন্য দিদি।
একদম কালারফুল হয়ে গেছে।
হ্যাঁ,
এটা নাম তো দেওয়াই যেতে পারে যে কালারফুল নান।
না কালারফুল না, এটা নর্মালি সব জায়গায় দেখবেন ছোটো সাইজের নান পাওয়া যায়, আমাদের স্পেশাল নান একটু আলাদা থাকে, আর এটার মধ্যে চেরি চেরি দেওয়া থাকে সব জায়গায়।
এই এই প্লেটটার দাম কত?
এটা হচ্ছে শুধু ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ টাকা।
কি প্লেট যাচ্ছে আঙ্কেল?
এটা হচ্ছে পনির মাখানি, বাটার পনির যাকে বলে ওটাই, এটা পনির মাখানি।
হ্যাঁ,
এর সঙ্গে তন্দুরি রুটি থাকবে দুটো,
তন্দুরি রুটির পিস কত করে?
পাঁচ টাকা
পাঁচ টাকা পিস। তো পাঁচ টাকা পিস তো অনেকটাই কম দাম,
আছে, দাম কম আছে, দামটা বাড়াতে হবে, পর এখন চলে যাচ্ছে পাঁচ টাকাতে।
মানে আপনার পুষিয়ে যাচ্ছে, মানে কাস্টমারকে ভালো খাইয়ে আপনার চলে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের পুষিয়ে যাচ্ছে। হ্যাঁ,
কি প্লেট যাচ্ছে?
এটা হচ্ছে আপনার পনির পনির পালক পনির আর তন্দুরি রুটি আপনার।
হ্যাঁ, কত প্রাইস কত আছে?
এটা আপনার দুটো রুটি নিয়ে আপনার চল্লিশ টাকা ফ্লাইট এ আছে, প্লেট আছে।
আর এই একটা সিঙ্গেল রুটি দিয়ে?
পঁয়ত্রিশ টাকা, থার্টি ফাইভ, রুটি পাঁচ টাকা করে আছে আপনাদের। যে কোনো আপনি এখানে আমাদের যা কোনো সবজি আছে বারো তেরো রকমের যা নেবেন, আপনার হাফ সবজি তিরিশ টাকা করে।
হ্যাঁ, এই দুটো দিয়ে দাম কত হলে হবে?
এটা আপনার হচ্ছে দুটো সবজি হলো আপনাকে তিরিশ তিরিশ ষাট টাকা, রুটি পাঁচ টাকা করে। যটা রুটি খাবেন সেটা এক্সট্রা অ্যাড হয়ে যাবে।
কি আছে?
এটা আমাদের দইয়ের রায়তা আছে দিদি। এটা
এটা কি স্পেশাল?
স্পেশাল বলতে গেলে আমাদের সব ভেজিটেবল ওর মধ্যে দেওয়া থাকে, মানে এটা
আচ্ছা, মানে এই এইটা কোন দইয়ের রায়তা?
এটা আমাদের মানে নিজে জমানো দই থাকে ওটা, মানে না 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 ওইসব না, এটা আমাদের রাতে, হ্যাঁ রাতে দইটা জমানো হয়, তারপর এটা রায়তা বানানো হয়।
মানে অনেকের মোষের দই দিয়ে রায়তা করে, কাউ মিল্ক প্যাকেটের দুধ দিয়ে নাকি?
না প্যাকেটে দুধ না, আমাদের cow original cow মিল্ক।
মানে original cow milk দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা আচার, এটা কমপ্লিমেন্টারি আছে, আচার লঙ্কা পেঁয়াজ এটা আমাদের কমপ্লিমেন্টারি, এটা কোনো চার্জ নেই, এটা লোকরা এক্সট্রাও চায়।
আচার? আচ্ছা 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 আঙ্কেল, আপনার দোকানের নামটা কি?
আমাদের এটা নাম হচ্ছে আপনার সিংজি কা ঢাবা।
ধাবা। মানে এখানে এখানে সবকিছু ধাবার মতোই খাবার পাওয়া যায়, মানে তন্দুরি রুটি, তারপরে নান, এইসব মানেই কি ধাবা?
হ্যাঁ, সিংজি ঢাবা। হ্যাঁ, সব ধাবা মতনই খাওয়া পাওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা, আর আপনার দোকানের টাইমিংটা কি আছে?
আমাদের টাইমিং হচ্ছে সকাল এগারোটা থেকে সন্ধ্যে পাঁচটা অবধি থাকে খোলা।
মানে এগারোটায় আসলে কি মোটামুটি খাবার পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগারোটা সাড়ে এগারোটার ভিতরে সব রেডি থাকে, আপনি সব চালু হয়ে যায়, পাঁচটা অবধি থাকে লাস্ট টাইম।
আচ্ছা, আর প্রত্যেক দিন খোলা?
না, সোমবার থেকে নিয়ে শনিবার, Sunday Sunday close.
আর Sunday close?
হ্যাঁ,
Thank you uncle আমার অডিয়েন্সকে টাইম দেওয়ার জন্য।
Thank you.
এই দোকান ভিজিট করে যেটা আমি বুঝলাম, এই দোকানের খাবার কিন্তু ভীষণ লোভনীয় এবং এই দাদা কিন্তু হাইজিন মেনটেন করে সবকিছু খাবার করছে। আর যদি তোমরা মিষ্টিদির পরে কালিদি নতুন দোকান হঠাৎ করে কেন খুললো সেই ভিডিও দেখতে চাও, তাহলে ডান দিকের ভিডিওটা ক্লিক করো। আর মিষ্টিদি নাকি নতুন দোকান খুলে খাবারের কোয়ালিটি একদম ফালতু হয়ে গেছে, সেই ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে বাঁ দিকের ভিডিওটা ক্লিক করো। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য bye bye and take care.